নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন না, এটা অনেক পুরনো রেসিপি আর সবাই জানে, কিন্তু আমি কিভাবে বানাই সেটা দেখাবো। তো আজকে আমি বানাবো মিষ্টির দোকানের মতন করে আলুর তরকারি, কচুরি বা লুচির সঙ্গে আপনারা খেতে পারবেন। তো মিষ্টির দোকানের মতন আলুর তরকারিটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আলুর তরকারিটা বানানোর জন্য আমি কিছুটা এখানে দুটো আলু, মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি। তো আলুগুলোকে কিন্তু আমি খোসা শুদ্ধই রেখেছি। আর মিষ্টির দোকানে আলুতে কিন্তু মানে তরকারিতে কিন্তু খোসা শুদ্ধই এটা ভালো লাগে। আর এটা যখন আপনারা করবেন খোসাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো দেখুন আমি খুব ভালো করে ধুয়ে দুটো আলুকে কেটে নিয়েছি। তো আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ছোলার ডাল। তো ছোলার ডালটাকে আমি মোটামুটি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর খুবই পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখেছি। তো ডালটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। আর প্রেশার কুকারে আমি ডালটাকে দিয়ে দেবো, এই জল শুদ্ধই দিয়ে দিচ্ছি ডালটাকে। তো জল শুদ্ধ দিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। তো এবার ঢাকনাটাকে আমি বন্ধ করে দেবো। ঢাকনাটাকে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি জাস্ট দুটো সিটি দিয়ে নেবো, খুব বেশি সেদ্ধ করব না, নরম হবে, কারণ অনেকক্ষণ ভিজে ছিল তো, তার জন্য তো দুটো সিটি দিলেই যথেষ্ট। তো দুটো সিটি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে প্রথমে একটা মশলা রেডি করে নেবো, ভাজা মশলা। তরকারিটার জন্য ডালটা তো ওদিকে সেদ্ধ হচ্ছে। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা কড়াইতে, দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দারচিনি, লং, এলাইচি, দিয়ে দিচ্ছি একটু গোটা ধনে আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। তো এবারে মশলাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। তখন আমি মশলাটাকে তুলে নেব। মশলাটা আমি তুলে নিয়েছি আর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিল নোড়াতেও করতে পারেন। তো এবার দিয়ে দেবো কড়াইতে তেল। তো পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। তো তেলটাকে একটু গরম হতে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ফোড়ন দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা কিন্তু আপনারা এই তরকারিটাতে দেবেন, হিংয়ের গন্ধটাই কিন্তু এই তরকারিতে মেন। তো আমি হাফ চামচের মতন হিং দিয়ে দিয়েছি। এর সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত এটাকে একটু জাস্ট, তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা জাস্ট একটু 2 মিনিট একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটা ভালো করে ভাজা হবে। তো এখন আমি এই পর্যায়ে দেখুন একটু আদা আমি গ্রেট করে নিয়েছি, তো গ্রেট করা আদা আমি দিয়ে দিচ্ছি। তো এটার সঙ্গে এটা আদাটাকে খুব ভালো করে ভেজে নেবো। এখন আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, খুব সুন্দর একটু ভাজা হয়ে গেছে আলুটা। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা খুব বেশি দেবো না, কারণ এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো লঙ্কার গুঁড়োটা খুব অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এটাকে তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন এই যে আমি মিক্সিতে যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, ভাজা মশলাটা, তা সেই গুঁড়ো মশলাটাও আমি একটু 1 চামচের মতন এখানে দিয়ে দিচ্ছি, ভাজা গুঁড়ো মশলাটা। তো এটাকেও খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেবো আমি সামান্য একটু জল। তো জলটা আমি দিয়ে দিয়েছি। তো মশলাটা এইভাবে জলটা দিলে কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধ হবে, আর তরকারির টেস্টও হবে, আর আলুটাও সেদ্ধ হবে। তো এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে এটাকে জাস্ট 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, একদম কম আছে। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন পুরো জলটা শুকিয়ে গিয়ে তেল পুরো বেরিয়ে গেছে। আমি মাঝে একবার দুবার একটু নাড়িয়ে দিয়েছিলাম। আর দেখুন আলুগুলো কিন্তু পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর কষানোও কিন্তু হয়ে গেছে। আর এই দেখুন এই যে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। তো ডালটাই দেখুন কেমন সেদ্ধ হয়েছে, মানে এই দেখুন আস্ত আছে, সেদ্ধ হয়ে গেছে কিন্তু ভর্তা হয়নি। এই দেখুন পুরো গলে গেছে, কিন্তু দেখতে পুরো আস্ত আস্ত লাগছে। দেখুন একদম কিন্তু গলে গেছে, তো মানে গলে গেছে কিন্তু একদম ভর্তা হয়নি। তো এবার ডালটাকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো ডালটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ফুটতে দেবো। বন্ধুরা, ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ অনুযায়ী চিনি। এটাতে একটু চিনিটা বেশি বেশি দিলে কিন্তু খুবই ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে। তো চিনিটাকে একটু মিশিয়ে নেব খুন্তি দিয়ে। আর দিয়ে দেবো যে ওই যে গুঁড়ো মশলাটা ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই মশলাটাকেও এক চামচ দিয়ে দিচ্ছি। আর বেশি দেবো না, খুব বেশি হয়ে যাবে। তো মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো সব শেষে একটু এক চামচের মতন ঘি। তো দেখুন, একটু ঘি দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের মিষ্টির দোকানের মতন একদম আলুর তরকারি। তো আজকে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.